নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে আমরা কথা বলবো ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস ম্যাচ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এনসি গ্রাউন্ড, নিউ টাউনে যে এনসি গ্রাউন্ড আছে সেখানে কিন্তু আজকে সকাল 8টা থেকে ইস্ট বেঙ্গল একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে ভবানীপুর এসসির বিরুদ্ধে এবং সেই ম্যাচের ব্যবধান 4-2 গোলে কিন্তু ইস্ট বেঙ্গল ম্যাচটাকে জিতেছে। অবশ্যই গত মরশুমে যেই সমস্যা ছিল ইস্ট বেঙ্গলের, যে গোল করতে পারছিল না তারা, ঠিকমতো গোল কিন্তু তুলতে পারছিলেন না, তার গোল স্কোরাররা কোথাও না কোথাও আউট অফ ফর্ম ছিল, গোল তারা পাচ্ছিলেন না। সেইটা সমস্যার কিন্তু কিছুটা হলেও সমাধান দেখা যাচ্ছে আপাতত সিজনের শুরুর দিকে। কিন্তু অবশ্যই আরেকটাও প্রবলেম আছে যে দুটো গোল তারা কনসিড করেছেন, খুবই আমি বলবো যে আননেসেসারি দুটো গোল কনসিড করেছেন, রাদার দ্যান গিফট করেছেন বলবো। একটা গোলের ক্ষেত্রে কিছু করার ছিল না, একটা লং রেঞ্জার ব্রিলিয়েন্স ছিল ভবানীপুরের থেকে, আর আরেকটা কিন্তু গোলকিপার এবং ডিফেন্ডারের মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপের জন্য গোলটা হয়েছে। কিন্তু যাই হোক, মেন ফোকাস ইস্ট বেঙ্গলের উপরে যদি রাখি তাহলে অবশ্যই ছটি বিদেশি আজকে খেলেছে এবং তাদের উপরেই আমরা পুরো ফোকাসটা রাখবো। তারাই এখন talk of the town, centre of attraction, তাদের নিয়েই কথা বলবো। প্রথমার্ধের যদি কথা বলি তাহলে অবশ্যই 3-1 গোলে কিন্তু ইস্ট বেঙ্গল লিডে ছিল। যেমন অস্কার ব্রুজোন খেলায় ফুটবল, একটা কুইক পাসিং ফুটবল কিন্তু তারা খেলায়, তিনটে চারটে পাসেই কিন্তু ডিফেন্স থেকে অ্যাটাকের মানে স্ট্রাইকারের কাছে বলটা পৌঁছে যাবে, সেরকমই কিন্তু খেলা মোটামুটি হয়েছে। প্রথমার্ধে ইস্ট বেঙ্গলের যেই ডমিনেন্স ছিল, চারটে বিদেশি নিয়ে তারা নেমেছিলেন, Dimitrios Diamantakos, Miguel Ferreira, Mohammad Rashid এবং সাউল ক্রেসপো। বলতে পারেন যে আগের ম্যাচে যে লাইন আপটা ছিল সাউথ ইউনাইটেড ম্যাচের বিদেশিদের লাইন আপ, তার সাথে মিগুয়েল ফেরেরা অ্যাড করে এই চারটে বিদেশি নিয়ে নামানো হয়েছিল ফার্স্ট হাফে এবং যথেষ্ট ভালো খেলেছে কিন্তু ইস্ট বেঙ্গল। প্রথম হাফে অবশ্যই একটা লং রেঞ্জের ব্রিলিয়েন্সে ভবানীপুরে এক গোল তুলে নেয়, কিন্তু বাকি যে তিনটে গোল ইস্ট বেঙ্গল করে অবশ্যই সেটা কিন্তু সুন্দর ট্যাকটিক্যাল প্লে দিয়ে তারা তিনটে গোল ছিনিয়ে নেন। যদি আরো এক্সট্রা কথা বলি গোলগুলোর ব্যাপারে তাহলে মিগুয়েল ফেরেরা কিন্তু দুটি দুটি গোল করেছেন এবং দিমিত্রিওস দিয়ামান্তাকোস তাকে কিন্তু খুব ভালো ফর্মে দেখা যাচ্ছে এবার, আজকে খুব ভালো চেনা ছন্দে ছিলেন তিনি। মিগুয়েল ফিগুয়েরা অপর দিক থেকে যদি কথা বলি তাহলে খুবই কিন্তু দিনের পর দিন যদি বলি যে প্র্যাকটিস বাই প্র্যাকটিস, দিনের পর দিন কিন্তু তিনি আরো ডেডলি হয়ে উঠছেন। আমরা লাস্ট যে প্র্যাকটিস সেশন হয়েছিল কালকে, তার আগের দিন ডায়মন্ড হারবার এবং মোহামেডান ম্যাচ যেদিন হয়েছিল সেদিন কিন্তু আমরা উকি ঝুঁকি নিয়ে দেখতে পেয়েছিলাম যে মিগুয়েল ফেরেরা কিন্তু একটা লং রেঞ্জারে গোল করেছিলেন প্র্যাকটিসে এবং সেটারই বলতে পারেন যে পুনরাবৃত্তি কিন্তু আজকে ঘটেছে। যদিও লং রেঞ্জার হয়নি, কিন্তু হ্যাঁ বিল্ড আপ প্লেতে কিন্তু সুন্দর দুটি গোল করেছেন দূর থেকে এবং অবশ্যই সেই জিনিসটা কিন্তু ভরসা যোগাবে লাল হলুদ জনতাদের। পাশাপাশি বাকি ফরেনার নিয়ে আমরা কথা বলবো, তারাই যেহেতু সেন্টার অফ অ্যাট্রাকশন। মোহাম্মদ রাশিদের যদি কথা বলি তাহলে অ্যাজ ইউজুয়াল খুবই ভালো মিডফিল্ডে কিন্তু খুবই কম্পোজ একজন প্লেয়ার। গোল অবশ্যই ইস্ট বেঙ্গল খেয়েছে, কিন্তু অফিসিয়াল ম্যাচে এখনই তাদের গোল খাওয়া বাকি আছে। প্রথম ম্যাচেই তাদের একটা ক্লিন শিট পেয়েছিল, তারা অবশ্যই সেই জিনিসটা কন্টিনিউ করতে চাইবে তারা নামধারীর বিরুদ্ধে। 6 তারিখ তারা নামছে যুবভারতী ক্রীড়াঙ্গনে, অবশ্যই সেই জিনিসটাই কন্টিনিউ করতে চাইবে তারা। মোহাম্মদ রাশিদ নিয়ে আলাদা করে কিছু বললাম না, তিনি যেমন ভাবে সাউথ ইউনাইটেড ম্যাচে ডমিনেন্স নিয়ে খেলছিল সেরকমই কিন্তু তিনি মাঝ মাঠ বেশ দাপিয়ে খেলছে। বাকি যদি কথা বলি অবশ্যই সাউল ক্রেসপো প্রথম হাফে কিন্তু স্টার্ট করেছিলেন এবং দ্বিতীয়ার্ধে তাকে বেঞ্চে সাবস্টিটিউট করে কোচ। দ্বিতীয়ার্ধে নেমেছিলেন হামিদ আজাদ এবং কেভিন সিবলি। যদি কথা বলি হামিদ আজাদের, মাত্র দুটো প্র্যাকটিস সেশনের পরই কিন্তু তিনি নেমেছিলেন এই প্র্যাকটিস ম্যাচে এবং নেমেই কিন্তু তিনি একটা সুন্দর গোলও করেছেন। তো অবশ্যই এটা কিন্তু ভালো দিক, যাদের উপরে যে গোল করার দায়িত্বটা থাকে, দিমিত্রিওস দিয়ামান্তাকোস, তারপরে মোহাম্মদ রাশিদের কথা যদি না বলে, মিগুয়েল ফেরেরার যদি কথা বলি, হামিদ আজাদের কথা বলি, তারা কিন্তু গোল পাচ্ছে। তো এটা একটা ভালো দিক। বিদেশিরাই আমরা জানি যে তফাৎ এরাই করে দেয়। তো পাশাপাশি কেভিন সিবিলকেও কিন্তু নামানো হয়েছিল ইয়েতে সেকেন্ড হাফে, কিন্তু কোথাও না কোথাও ডিফেন্সের একটু অর্গানাইজেশন এখনো মনে হয়েছে যে বাকি আছে। ম্যাচ ফিটনেস এখনো সবাই পুরো টা গেইন করতে পারেনি, যদিও অনেকদিন ধরে প্রিসিজন তারা স্টার্ট করেছে, কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে টিমটা কিন্তু সেট হচ্ছে, গোল করার সমস্যাটা হচ্ছে না, বোঝাপড়া ভালো হচ্ছে। তো একটা ভালো রেজাল্ট আশা করাই যায়। অবশ্যই ইস্টবেঙ্গল নিয়ে কথা বললাম, যদি মোহনবাগান নিয়ে কথা বলি, কালকে কিন্তু তারা তাদের ডুরান্ড অভিযান শুরু করছে এবং সিজন ওপেনার তারা খেলবেন, নিজেদের সিজনের প্রথম ম্যাচ তারা খেলবে। রাহুল দা কিন্তু আজকে এনসি থেকে বিকেলবেলা জয়েন করবে আপনাদের, সেখান থেকে কিন্তু তিনি প্র্যাকটিস কল করবেন এবং আপনাদেরকে বলবেন। তো মোহনবাগান নিয়ে কথা অবশ্যই বলবো কালকে প্রি ম্যাচ শোতে। তো অবশ্যই মোহামেডানের জন্য এটা কিন্তু একটা do or die match হতে চলেছে। মোহনবাগান যেখান থেকে যদি কথা বলি, তারা একটা সিজন ওপেনার করবে, তারা কিন্তু অবশ্যই চাইবে 3 পয়েন্ট ছিনিয়ে নিতে নিজেদের প্রথম ম্যাচে। অবশ্যই মোহামেডানও চাইবে জিততে, নাহলে তারা অবশ্যই এলিমিনেট হয়ে যাবে ডুরান্ড থেকে। তো অবশ্যই নজর থাকবে, রাহুল দা বাকিটা কন্টিনিউ করবে এনসি থেকে। তো ইস্ট বেঙ্গলের জন্য আজকে এতটাই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেল যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।